তো পার্কে আসছিলাম, দেখেন এত প্রচন্ড পরিমাণ গরম, তা বলার বাইরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছিলাম লরেল হিলস পার্কে। এই যে এখানে টিকিট কাটলাম। তো আজকে এই পার্কটা আপনাকে ঘুরে ঘুরে এবং পার্কে টিকিট কাটতে কত টাকা, কিভাবে আসবেন সেই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং পার্কের ভিতরে কি কি আছে সে সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন, ভালো লাগে কাজ করে। তো এই পার্কটা হইতেছে মৌলভীবাজার জেলা কালেঙ্গা রোডে, ওখানে কলেজ পয়েন্ট থেকে যদি আপনি যেতে চান, মৌলভীবাজার কলেজ পয়েন্টের পাশে যে রাস্তাটা আছে কালেঙ্গা হয়, ওখান দিয়ে আপনি যদি বলেন যে পার্কে যাওয়ার কথা, তো সিএনজি বা টমটম বা অটো রিক্সায় যে কোনো অবস্থায় চলে আসতে পারবেন। চমৎকার এই পার্ক। তো ঢুকতে অবস্থায় প্রাথমিক অবস্থায় আগে কম ছিল, একবার আমি গেছিলাম বিশ টাকা করে নিছিল। তো এবার যখন ঢুকি তখন অনেক টাকাই নিছে, প্রায় ষাট টাকা করে। তো আমরা যেহেতু দুইজন ঢুকছি, ষাট টাকা ষাট টাকা একশো বিশ টাকা নিছে। তারপরও আপনি পার্কের ভিতরে অনেক ভালো ভালো জায়গা আছে, মানে সুইমিং পুল আছে বা জিপ লাইন আছে, পার আছে, ওগুলো যদি আপনি ইউজ করেন তাহলে আরো টাকা খরচ করতে হবে। তো মোটামুটি পার্কের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গা, যারা আসতে চান ভালো একটা জায়গা আছে, আপনারা ঘুরে আসতে পারবেন। মোটামুটি অশ্লীলতা কম, ভালো একটা জায়গা, সুন্দর জায়গা। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।